সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, শুরুতে সকলের প্রতি মৈত্রী পোষণ করছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে প্রসঙ্গটি নিয়ে একটু বলতে চাই, বিষয়টি অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, বিব্রতকর মনে হতে পারে। তবুও আমার যেটা বলা উচিত বলে আমি মনে করেছি, মনে করি, আমি সেটা বলার চেষ্টা করে থাকি, বলার চেষ্টা করছি। আজকেও যে প্রসঙ্গটি নির্ধারণ করেছি, সে নির্ধারিত প্রসঙ্গ নিয়ে একটু বলবো। আমি যদি প্রসঙ্গটা আগে একটু আপনাদেরকে শুনিয়ে তারপর আলোচনাতে যাই, সেটা ভালো হয়। অল্প বিস্তর বলার আগে প্রসঙ্গটি একটু আপনাদেরকে শুনিয়ে রাখি। সমাজে প্রতিষ্ঠিত যারা, তারা সমাজ থেকে অভিনন্দন নাকি সংবর্ধনা, কোনটা তাদের প্রাপ্য? আমি এই বিষয়টা নিয়ে একটু বলবার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওতে ব্যানারও শো হচ্ছে বিষয়টি। দেখুন, একটি সমাজে বিভিন্ন স্তরের মানুষ বসবাস করে। সুনির্দিষ্ট কোনো পেশাজীবীর মানুষ নিয়ে কিন্তু একটা সমাজ গড়ে ওঠে না। বিভিন্ন শ্রেণী পেশার, এমনকি বিভিন্ন ধাঁচের মতাদর্শের মানুষ নিয়েই কিন্তু একটি সমাজ গঠিত হয়। সে সমাজে কিন্তু আবার সকলে যে প্রতিষ্ঠা লাভ করে তাও না। সমাজের একটি অংশ হতে পারে, সেটা উল্লেখযোগ্য অথবা কম সংখ্যক অথবা হাতে গোনা কিছু মানুষ সমাজে প্রতিষ্ঠা লাভ করে।
যে অর্থে প্রতিষ্ঠা আমরা বলে থাকি, সেটা সকলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা যার যার অবস্থানে যদি সফল হয়ে যায়, সেটা হতে পারে শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠা, কোনো পেশার ক্ষেত্রে, কিংবা যারা রাজনীতি করে, কিংবা যারা চাকরি করে, অর্থাৎ যে যে অবস্থানে থাকে, তার সেই অবস্থানে যখন তিনি উচ্চ শিখরে, উচ্চতায় চলে যান, সাফল্যের শিখরে চলে যান, আমরা তাকে বলি সাকসেসফুল, সফলতা, সফল। এই সফলতা যখন কোনো ব্যক্তি লাভ করেন, এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায়, সেই সফল ব্যক্তিকে আমরা কি অভিনন্দন জ্ঞাপন করব, না তার সেই প্রতিষ্ঠা লাভের জন্যে আমরা তাকে সংবর্ধিত করব? আমার বিবেচনায় যেটা বলে, সমাজে যদি সেরকম কোনো ব্যক্তি নিজের স্থানে প্রতিষ্ঠা লাভ করেন, সফল হয়ে যান, সেক্ষেত্রে মানুষ হিসেবে, সমাজের আরেকজন সদস্য হিসেবে আমি কি, আপনি কি আনন্দিত হব না? প্রীতি লাভ করব না? গর্বিত হব না? নিশ্চয় হতেই হবে। সমাজে কেউ প্রতিষ্ঠা লাভ করলে, প্রতিষ্ঠিত হলে, সফল হলে, যে হোক না কেন, তার সফলতায় আমি, আপনি, আমরা আনন্দিত হতেই পারি, প্রীতি লাভ করতেই পারি, এমনকি গর্বিতও হতে পারি। হওয়াটা উচিত, কারণ মানুষের সফলতায় মানুষই তো আনন্দ লাভ করবে, প্রীতি লাভ করবে। মানুষের সফলতায়, মানুষের প্রতিষ্ঠায় মানুষ হয়েও যারা এটা নিতে পারে না, সহ্য করতে পারে না, আমি তাদেরকে এই কাতারে আনতে চাই না।
ওইরকম কিছু থেকেই থাকে সমাজে। আমি তাদেরকে পরিত্যাজ্য বলে মনে করি, তাদেরকে আমি আলোচনায় আনছি না। এটা সকল সমাজে থাকে। কিন্তু আমরা যারা প্রীতি লাভ করি অন্যের সফলতায়, আমরা যারা উচ্ছ্বসিত হই, গর্বিত হই, সেটাও কিন্তু দোষের নয়। দেখুন, এখানে কিন্তু ভুল বোঝার কোনো অবকাশ আমি রাখবো না, রাখছি না, যদি একটু খেয়াল করেন। কিন্তু আমার আলোচনার জায়গাটা হচ্ছে ওইখানে। আমরা সামাজিক জীব হিসেবে আমরা শুধু সমাজবদ্ধ হয়ে বসবাস করি তা না, আমরা যে সমাজে থাকি, বসবাস করি, সেই সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা থাকে, কর্তব্য থাকে, আমাদের করণীয় থাকে। যেমনি করে আমরা রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমাদের নাগরিকের দায়িত্ব আছে, কর্তব্য আছে, যেমনিভাবে পিতামাতার সন্তান হিসেবে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্যবোধ থাকে, তেমনিভাবে সামাজিক জীব হিসেবে সমাজের প্রতিও কিন্তু আমাদের দায়বোধ থাকে, নৈতিক দায়িত্ব কর্তব্য আছে। এটা তো অস্বীকার করার কোনো জো নেই। আমি যে সমাজে জন্মগ্রহণ করলাম, যে সমাজে আমি বেড়ে উঠলাম, যে সমাজ আমার নানান দিক থেকে উপকারী, হ্যাঁ, যে সমাজের ঘেরাটোপে আপনি ছিলেন, সেই সমাজ থেকে সেই সমাজে প্রতিষ্ঠা লাভ করার পরে সে সমাজকে কি আপনি ছুঁড়ে ফেলে দিবেন? সেই সমাজ থেকে আপনি মুখ ফিরিয়ে নেবেন? সমাজের প্রতি আপনার কোনো দায়বোধ থাকবে না, কর্তব্যবোধ থাকবে না? আমি কিন্তু সেটা মানার পক্ষে না। আমি বলতে চাচ্ছি, নিজে নিজের অবস্থানে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে, সফল হলে পরে তার কিন্তু কর্তব্য এবং দায়বোধ আরও বেড়ে যায় মানুষ হিসেবে। সমাজ তার থেকে কিছু প্রত্যাশা করে এবং প্রত্যাশা করার নৈতিক অধিকার রাখে। এটা তো আমরা ভুলে গেলে চলবে না।
তো সে কারণে আমি বলছি, বলে অনেকে যেতেও পারে, যারা ভুলে যায় প্রতিষ্ঠা লাভ করার পরে সমাজকে, নিজের এলাকা, উপকারী ব্যক্তিদের, মিত্রদের যারা ভুলে যায়, পরিবারকে ভুলে যায়, চারপাশকে ভুলে যায়, আপনি কি মনে করেন আপনাকে সেই সমাজ মনে রাখবে? রাখবে না। আবার আপনার কি সমাজ থেকে কিছু চাইবার আপনার অধিকার আছে? থাকে? থাকে না। তো সে কারণে আমি বলছি, আমি বলতে চাচ্ছি, জোর দিয়ে বলছি যে, এটা বলছি যে সমাজে যদি কেউ প্রতিষ্ঠা লাভ করে, যাকে আমরা সাকসেসফুল বলি, সাকসেস বলি, সেই সফলতা যদি কেউ পেয়ে যায়, প্রতিষ্ঠা পেয়ে যায়, তার সেই সফলতায় আমি অবশ্যই তাকে, আমরা তাকে অভিনন্দন জানাবো মন থেকে। আমরা কনগ্রাচুলেশন জানাতেই পারি, জানানো উচিত, যাতে অন্য আরেকজন অনুপ্রাণিত হয়। কিন্তু সংবর্ধনা আমি তাকেই দেব যে কিনা প্রতিষ্ঠা লাভ করার পরে সমাজের জন্য কিছু করেছে, মানুষের জন্য কিছু করেছে, 10 জনের জন্য কিছু করেছে, রাষ্ট্রের জন্য কিছু করেছে, নিদেন পক্ষে যে সমাজ গোত্রে তার জন্ম হয়েছে, তার বেড়ে ওঠা, সেই সমাজ কিংবা গোত্রের জন্য কিছু করেছে, তার এলাকার জন্য কিছু করেছে, আমি তো তাকেই সংবর্ধনা দেব। কারণ আমি সংবর্ধিত করাটাকে যদি আমি এই কাতারে নিয়ে যাই যে এটা এক ধরনের স্বীকৃতি দেওয়া, পদক দেওয়ার মতো। যেমন রাষ্ট্রে অনেকে বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা রাখলে, অবদান রাখলে রাষ্ট্রীয়ভাবে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে পদক দেয়া হয় বিভিন্ন ধরনের, অনেক সংগঠন থেকেও দেওয়া হয়। কেন দেয়া হয়? এটা কেবল তিনি সফল হয়েছেন, সফল ব্যক্তি বলে দেয়া হয় না, তার অবদানের জন্যেই কিন্তু তাকে এটা স্বীকৃতি বা পদকটা দেয়া হয়। তো সমাজ থেকেও যারা সেরকম সংবর্ধনা বা পদক স্বীকৃতি চায়, কামনা করে, প্রত্যাশা করে, পাওয়া উচিত বলে মনে করে, আমি তাদের বলবো, তাদের প্রতি আমার পরামর্শ হলো, সমাজও কিন্তু আপনাদের থেকে প্রত্যাশা করে। আপনি কি সেই প্রত্যাশা পূরণ করেছেন? করতে পেরেছেন? চেষ্টা করেছেন? যে করে তাকে কিন্তু সংবর্ধনা দেয়া যায়, দেয়া উচিত।
কিন্তু কেবল যে সফল হয়েছে, যে সফলতা শুধু নিজে ভোগ করেছে, কেবল বড়জোর পরিবার নিয়ে ভোগ করেছে, আত্মকেন্দ্রিক জীবনযাপন করেছে, তাকে কেন সংবর্ধিত করতে হবে? আমি কিন্তু এটা কোনো সংকীর্ণতা বা বিদ্বেষ থেকে বলছি না, আবার সেটা মনে করবেন না। আমরা যদি সবাই এটাকে সমর্থন করি, প্রমোট করি, কোনটাকে? যারা প্রতিষ্ঠিত হওয়ার পরে পরিবারকে ভুলে যায়, সমাজকে ভুলে যায়, এলাকা ভুলে যায়, পারিপার্শ্বিকতা ভুলে যায়, এমনকি মিত্রদেরও ভুলে যায়, তাদেরকে যদি আমরা পরবর্তীতে সংবর্ধিত করার নামে প্রমোট করি সমাজে, তাইলে কি কিছু করার জন্যে, সমাজের জন্যে, ভাবার জন্যে, দশজনের জন্য কিছু করার জন্যে কি মানুষ উৎসাহিত হবে? কিছু করার তাগিদ অনুভব করবে? আদৌ করবে না। অথচ এটা এমন এক গুরুত্বপূর্ণ বিষয় যে সমাজে সবাই যেমন প্রতিষ্ঠা পায় না, সফল হয় না, তেমনি সবাই সমাজের দিকে ফিরে তাকানোর সময় পায় না, সমাজ নিয়ে ভাবে না, দশজন নিয়ে কাজ করতে পারে না, করতে চায় না। কিন্তু সবাই যদি আমরা সমাজ থেকে মুখ ফিরিয়ে নিই, আমরা আত্মকেন্দ্রিক হয়ে বাঁচি, সমাজটার কি হবে? যারা পিছিয়ে আছে তাদের কি হবে? যারা কষ্টে আছে তাদের কি হবে? এটা কি আমাদের সামাজিক জীব হিসেবে ভাবার প্রয়োজন নেই? নিশ্চয়ই প্রয়োজন আছে। তো সে কারণে বলছি, আমি সংবর্ধিত, আমি ব্যক্তিগতভাবে আমার অবস্থান যদি পরিষ্কার করে বলি, আমি বলবো, আমি সংবর্ধনা তাকেই দেব যে সমাজের জন্যে, মানুষের জন্যে, দশজনের জন্য কিছু করেছে, নিজের সফলতা অন্যদের মধ্যে কিছুটা হলেও বিলিয়ে দিয়েছে, আমি তাকেই তো সংবর্ধনা দেব। একটা প্রবাদ আছে জানেন তো, মনীষীদের কথা, সমাজ যাকে গড়ে সে তুচ্ছ হয়, আর যিনি সমাজকে গড়েন তিনি মহান হন। আমি তুচ্ছ কিংবা মহান হওয়ার কথা বলবো না, নিজের কর্মে নিজে মহান হয়, কিন্তু সমাজের জন্য কিছু করতে হবে যার যার জায়গা থেকে, মানুষের জন্য কিছু করতে হবে, ভালো কিছু মানুষকে, সমাজকে দিতে হবে।
মানুষ হিসেবে কিন্তু এই দাবি করতেই পারি। তো সে কারণে আমাদের এটা কিন্তু মাথায় নিতে হবে। আমরা যারা অনেকে মনে করি কোনো পিতামাতার সন্তানেরা প্রতিষ্ঠা লাভ করেছে বলে, ওনার সন্তানেরা প্রতিষ্ঠিত হয়েছেন বলে ওনাকে সমাজ থেকে সংবর্ধিত করতে হবে পিতামাতাকে, আবার কোনো সন্তান প্রতিষ্ঠিত হয়েছে বলে, প্রতিষ্ঠা লাভ করেছে বলে ওনাকে সংবর্ধিত করতে হবে, আমি কিন্তু একমত না এই বিষয়ে। যে পিতামাতার সন্তান প্রতিষ্ঠিত হয়েছে, সন্তানদের প্রতিষ্ঠিত করার জন্যে সে পিতামাতাদেরকেও অভিনন্দন, আন্তরিক অভিনন্দন, এবং সেই সন্তান যারা প্রতিষ্ঠিত হয়েছে তাদেরকেও অভিনন্দন। কিন্তু যে পিতামাতার সন্তান সমাজের জন্য এতটুকু, মানুষের জন্য এতটুকু তার প্রতিষ্ঠা, তার সফলতা কাজে লাগায়নি, সমাজের দিকে ফিরে তাকায়নি, সমাজের উপরে উপরে থেকেছেন, দূরে দূরে থেকেছেন, সে পিতামাতাকে তো আমি কিংবা সেই সন্তান, সফল সন্তান, প্রতিষ্ঠিত সন্তানকে তো আমি সংবর্ধিত করব না। কিন্তু প্রতিষ্ঠা লাভ করার পরে সে প্রতিষ্ঠা অন্য 10 জনের জন্য যারা কাজে লাগিয়েছে, আত্মকেন্দ্রিক না হয়ে সবার জন্য কিছু না কিছু করার চেষ্টা করেছে, ভেবেছে, সে যেই হোক না কেন, সে কিন্তু সমাজ থেকে সম্মান পাওয়ার যোগ্য, সংবর্ধনা, স্বীকৃতি পাওয়ার যোগ্য, তাকে দেয়া যায়। আমি শুধু এই বিষয়টাকে একটু খোলাসা করবার জন্যে আমি আজকে এই ভিডিওটা করেছি, এই আলোচনাটা করেছি। অনেকে হয়তো ভাবতে পারেন Progyananda ভান্তে আবার এই বিষয় নিয়ে বলতে গেলেন কেন? দেখুন, কেউ কাউকে সংবর্ধিত করলে, কেউ কাউকে সম্মান দিলে, স্বীকৃতি দিলে আমি বেজার হওয়ার কিছু আছে? আমি দুঃখিত হওয়ার কিছু আছে? তার উপরে একজন ভিক্ষু হিসেবে সেটা নিয়ে জ্বলার কোনো কারণ আছে? কিন্তু আমি এটা বলছি যে সে প্রতিষ্ঠা অন্যরও কাজে গেল কিনা, সমাজের উপকারে গেল কিনা, আমাকে সেই বিবেচনাও করতে হবে। সামাজিক জীব হিসেবে, শ্রেষ্ঠ প্রাণী হিসেবে আমার কিছু করণীয় থাকে সমাজের প্রতি, পরিবারের প্রতি, রাষ্ট্রের প্রতি, মানুষের প্রতি, এমনকি প্রকৃতির প্রতি।
তো আমি কি করেছি আমার সে প্রতিষ্ঠা দিয়ে? আমি কি সে দায়িত্বটুকু পালন করেছি? এই বিবেচনা থেকেই আমাদের সংবর্ধনার স্বীকৃতির বিষয়টা আসতে হবে বলে আমি মনে করি। সেই কারণেই আজকের এই আলোচনা। তো আশা করছি বিষয়টিকে ভেবে দেখবেন, একটু উল্টে পাল্টে দেখবেন, বিবেচনায় নেবেন। সেই প্রত্যাশা থেকে এই আলোচনা এবং আজকের এই আলোচনা আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবারও বলছি, যারা প্রতিষ্ঠা লাভ করেছেন, যার যার জায়গাতে উচ্চতায় গেছেন, শিখরে, শেকড় থেকে শিখরে পৌঁছে গেছেন, এক কথায় নিজেকে একটু একবার আত্মজিজ্ঞাসা করবেন, আপনি আপনার সেই সফলতা যারা তার নাগাল পাওয়ার কথা তারা পেয়েছে কিনা, না আপনার দেখা তারা পায় না, আপনার দেখাও মিলে না, আপনার সাথে কথাও বলা যায় না, আপনাকে পাওয়াও যায় না। সমাজ আবার লাগবে না তো পরে, এলাকা লাগবে না তো পরে, একটু ভেবে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুখী হোক জগতের সকল প্রাণী, চিরজীবী হোক বাংলাদেশ।